আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক ফকির মোহাম্মদ মুনাওয়ার হোসেন। দর্শক, জানিয়ে রাখি, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকেও ধন্যবাদ।
মুনাওয়ার ভাই, প্রথমে আপনাকে নিত্যপণ্যের বাজার সম্পর্কে একটু অবহিত করার জন্য আমাদের একটি প্রতিবেদন রয়েছে, সেই প্রতিবেদনটি আমরা দেখে নিচ্ছি।
জি।
দর্শক, আমরা দেখে নিচ্ছি প্রতিবেদনটি রমজান বাজার উপলক্ষে। রমজানে এবারও বেপরোয়া ব্যবসায়ীরা রীতিনীতির কোনো ধারই ধারছেন না। তারা ভোক্তাদের জিম্মি করে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিয়েছেন প্রায় সব নিত্যপণ্যের দাম। বাজারে অনাচার দেখার যেন কেউ নেই। চরম অসহায় ভোক্তারা। মেহেদী হাসানের রিপোর্ট।
রমজানে সারাদিন রোজা রাখার পর ইফতারে খেজুর থাকতেই হবে, সঙ্গে সামর্থ্য অনুযায়ী ফল খেয়ে থাকেন রোজাদাররা। তবে নিম্নবিত্তের ধরাছোঁয়ার বাইরে এসব পণ্য।
মালটার দাম বাড়ছে পার কার্টনে আপনার 700 টাকা, এমনকি সাদা আঙ্গুর যেটা গত 3 দিন আগে ছিলাম না 4800 টাকা, ওটা আজকে আমি কিনছি আপনার 6500 টাকা।
থাই পেঁপে হলো 220 থেকে 240, আর দেশি পেঁপে 200 180 এরকম দাম।
গেছে বছর খেজুরের ট্যাক্স অনেক বেশি ছিল, এবছর মোটামুটি কিছু কমার দ্বারা, ট্যাক্স কমার দ্বারা খেজুরের দাম একটু কমছে।
বাজার ভেদে পণ্যের দামে বড় পার্থক্য রয়েছে। কারণ বাজারের তুলনায় হাতিরপুল বাজারে কোনো কোনো ফলের দাম খানিকটা কম।
350 টাকা কেজি, কালোটা 500 টাকা কেজি, লালটা 550 টাকা কেজি, আনারও চলে হলে আপনার 500-600 টাকা কেজি।
এদিকে টমেটো, গাজর 30 টাকা কেজিতে মিললেও লেবুর হালি 100 টাকা। শতক ছাড়িয়েছে শসা ও বেগুনের কেজিও।
বেগুন, শসা, লেবু এই তিনটা আইটেমের দাম একটু বেশি।
শসাটা ভাই দেশিরা চলতেছে 100 থেকে 120 টাকা কেজি, আর হাইব্রিড চলতেছে আপনার 60 টাকা 70 টাকা কেজি। লেবুর আলি 120, 150।
এক্ষেত্রেও হাতিরপুল বাজারে কিছু কিছু সবজির দাম তুলনামূলকভাবে কম।
বেগুন হলো লাম্বার কেজি হলো 60 টাকা, মানে লম্বা বেগুন যেটাকে বলে। আর যেটা হলো বোতল বেগুন, এটা হলো 80 টাকা। লেবু হলো কোয়ালিটি আছে তিনটা, একটা হলো 60 টাকা, একটা 80 টাকা, একটা 60 টাকা।
ছোলা, ডাল, চিনির মতো পণ্যের সরবরাহ ঠিক থাকলেও রমজানের আগে থেকেই বাজারে মিলছে না সয়াবিন তেল।
রমজান উপলক্ষে তো কোনো মালের শর্ট নাই, খালি একটু সয়াবিন তেলটা শর্ট, আর নাহলে সব কিছু অ্যাভেলেবেল।
রমজান এলেই কিছু পণ্য নিয়ে কেন সংকট তৈরি হয় প্রশ্ন সাধারণ মানুষের।
কালকে 50 টাকা 60 টাকা ছিল, আজকে 160 টাকা।
আমাদের চরিত্র রমজান আসলে বাড়ে, কিন্তু বাইরের দেশে তো রমজান আসলে আরো কমে।
এদিকে ইফতারের অন্যতম অনুষঙ্গ চিরা মুড়ির দাম আছে আগের মতোই।
পাতিচেরা আমরা বিক্রি করতেছি 70 টাকা করে, লালটা যেটা ওটা 80 টাকা করে বেচতেছি, আগের দামে চলতেছে।
মাছের দাম এখনও চড়া।
গত সপ্তাহে যে রেট আছিল ওই রেটই আছে, আর মাছের আমদানি মোটামুটি ভালো।
গরু খাসির মাংসের দাম গরিবের নাগালে নেই আগে থেকেই। তবে সাধারণ মানুষের ভরসা ব্রয়লার মুরগির দাম নতুন করে আর বাড়েনি।
ব্রয়লার মুরগি কালকে বেচছি 200 টাকা, আজকে বেচতেছি 190 টাকা।
ডিমের ডজন এখন 120 টাকা। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
দর্শক, আমরা ফিরছি আলোচনায়। মুনাওয়ার ভাই, আপনি প্রতিবেদনটি দেখেছেন। হুটহাট করে নিত্যপণ্যের দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, ভোক্তাদের জিম্মি করে নিত্যপণ্যের সব ধরনের নিত্যপণ্যের দাম বেড়ে চলেছে। এক্ষেত্রে আপনি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অপারেশন অ্যান্ড রিসার্চ টিম এর পরিচালক, আসলে ভোক্তা অধিকার সংরক্ষণ টিম কি করছে?
আপনাকে ধন্যবাদ। আমি যেটি আপনার মাধ্যমে গোটা দেশবাসীকে বলতে চাই যে রিপোর্টের একটা অংশ ছিল যে ভোক্তাদের পাশে কে আছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভোক্তাদের পাশে আছে। আপনার মাধ্যমে এটি আমি বাংলাদেশের মানুষকে, দেশবাসীকে জানাতে চাই। এবং
এটি কি দৃশ্যমান
এটি দৃশ্যমান। দৃশ্যমান বলতে আমরা আমাদের যে পারফরমেন্স সেটি বলি। আমরা আগে প্রতিদিন গোটা বাংলাদেশে প্রায় 50 থেকে 55টির মতো টিম কাজ করত। এই রমজান উপলক্ষে আমরা এটি দ্বিগুণ করেছি। আমরা গোটা বাংলাদেশে প্রায় এখন 90 থেকে 100 টিম কাজ করছে এবং এর সাথে জেলা প্রশাসন কাজ করছে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়দের নেতৃত্বে। সুতরাং ভোক্তাদের পাশে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহ সদস্য সরকার আসলে পাশে আছে।
আছে? আমি তাহলে ধরে নিলাম আপনারা আছেন, কিন্তু তাহলে নিত্যপণ্যের দাম কেন নিয়ন্ত্রণে আসছে না? হুট করে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমি লেবুর কথাই ধরি, 120 টাকা হালি, হ্যাঁ, যেটি 40 টাকা 60 টাকা ছিল। এছাড়া অন্যান্য বিষয় যদি আমি সয়াবিন তেল নিয়ে যদি ধরি, এলাচ নিয়ে যদি ধরি, আর এছাড়া অন্য নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে সবগুলো দাম বৃদ্ধি পাচ্ছে হুটহাট করে। এবং রমজান মাসকে ঘিরে তো নতুন আরেক নাটক শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করছেন?
আমাদের যে রিসার্চ, আমাদের কাছে যে রিপোর্ট আছে, সেই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এই মুহূর্তে রমজান উপলক্ষে পণ্যের সরবরাহ নিয়ে কোনো প্রকার সমস্যা নেই এবং গত কয়েক রমজান থেকে এইবারের রমজানটি ভোক্তারা স্বচ্ছন্দের সহিত পালন করতে পারবেন বলে আমাদের কাছে রিপোর্ট রয়েছে।
আচ্ছা,
যে দুটি প্রসঙ্গ আপনি বলেছেন, একটি হলো যে এডিবল অয়েল, সয়াবিন বা পাম অয়েল এই জাতীয়, যেটি ভোজ্য তেল হিসেবে আমরা বলে থাকি। ভোজ্য তেলের বিষয়টি আমি স্পেশালি বলতে চাই যে আমাদের দেশে যে রিফাইনারি, ভোজ্য তেল তো আমরা প্রোডাকশন করি না, ইনফ্যাক্ট এটি আসলে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অথবা ব্রাজিল, মেক্সিকো থেকে আমাদের ইম্পোর্ট করতে হয়।
জি, ইম্পর্টেন্ট।
আমাদের যে ইম্পোর্ট স্ট্রাকচার এবং যে রিফাইনারি স্ট্রাকচারটি বাংলাদেশে ছিল, এটি আপনারা জানেন যে কিছুটা এটি বিঘ্নিত হয়েছে একটু ট্রানজিশন পিরিয়ডে আমরা আছি। বাট ইতিমধ্যে আমরা যারা এই রিফাইনারি এবং আমদানির সাথে জড়িত, আমাদের কাছে যে তথ্য আছে, প্রয়োজন 3 লাখ টন, কিন্তু আমরা আমদানি করেছি ইতিমধ্যে 3,89,000 মেট্রিক টন।
আচ্ছা,
সুতরাং আমরা চাহিদার চেয়ে আমদানি বেশি করেছি।
চাহিদার চেয়ে বেশি আমদানি হচ্ছে।
মুশকিল হলো আমাদের যেই পরিমাণ রিফাইনারি আমাদের দেশে ছিল, রিফাইনারির সংখ্যাটি কমেছে এবং সে কারণে আসলে চাহিদার তুলনায় রিফাইন করে বাজারে সাপ্লাইয়ের যে এটা ছিল, এটাতে একটু বিঘ্ন ঘটেছে। বাট
তাহলে কি সেক্ষেত্রে আমরা যখন বিভিন্ন মুদি দোকান বলা হয়, মুদি দোকানে যাই, তখন অনেক দোকানেই কিন্তু সয়াবিন তেল নাই। আবার সয়াবিন তেল কিনতে গেলে সাথে অন্যান্য প্রোডাক্ট কিনতে হবে, কন্ডিশন জুড়ে দেওয়া হয়। এই জায়গায় এইরকম ইস্যুকে আপনারা ফেস করেছেন? এরকম কোনো অভিযোগ ফেস করেছেন?
আমরা ফেস করেছি, আমরা ইতিমধ্যে মার্কেট অ্যানালাইসিস করেছি এবং সেখানে এই একই তথ্য পেয়েছি। আপনি যে তথ্যটি আমার সামনে আনলেন এটি পেয়েছি এবং একই সাথে কোম্পানিগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি এবং তাদেরকে এই বিষয়ে এনফোর্সমেন্টে গিয়েছি। আমরা তাদেরকে জরিমানাও করেছি এবং তারা যেটা আমাদেরকে কথা দিয়েছে যে তেল সংক্রান্ত যেই সমস্যাটি এখনও পর্যন্ত আজকে পর্যন্ত বাজারে একটু সরবরাহের সমস্যা আছে, এটি হয়তো বা আগামী 1-2 দিনের মধ্যে তারা এটি আসলে সমাধান করে ফেলতে পারবে, কেটে যাবে।
আশা করি 1-2 দিনের মধ্যে কেটে যাবে। এবং আপনি যেহেতু অপারেশন অ্যান্ড রিসার্চ টিমের ডিরেক্টর, আশা করি যে এই ক্ষেত্রে অবশ্যই খতিয়ে দেখবেন এবং নিয়ন্ত্রণে রাখবেন সবসময়। বাজার মনিটরিং নিয়ে আমরা আরও কথা বলবো, আরও অন্যান্য নিত্যপণ্য নিয়ে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
জি।
দর্শক, বিরতির এখন পর্যন্ত আমরা কথা বলছিলাম নিত্যপণ্যের বাজার নিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক ফকির মোহাম্মদ মুনাওয়ারের সঙ্গে। আমরা নিচ্ছি একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে নিত্যপণ্যের বাজার নিয়ে কথা বলছিলাম জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক ফকির মোহাম্মদ মুনাওয়ার হোসেনের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. Munawar ভাই, আপনি সয়াবিন তেলের প্রশ্নের উত্তরটি দিলেন এবং 1-2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে সেটি বললেন। নিত্যপণ্যের বাজার বলতে এখন আমরা যদি শাকসবজি আসি, এবং অনেকগুলো শাকসবজি আছে যে সিজন না হলেও সেগুলোর আসলে সরবরাহ থাকে, কিন্তু দামটা থাকে আকাশচুম্বী এবং সপ্তাহের ব্যবধানে দাম হয়ে যায় দ্বিগুণ। এই যে এই বিষয়টা আপনারা কি কখনো মনিটরিং করেন কিনা? আপনাদের বাজার মনিটরিং এর অ্যাক্টিভিটিস কি কি কভার করে?
আমাদের বাজার মনিটরিং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর তো অবশ্যই করি আমরা। তবে এখানে একটা জিনিস আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই যে নিত্য প্রয়োজনীয় বলতে আপনি স্পেশালি যেই জিনিসটা ফোকাস করতে চেয়েছেন, যে শাকসবজি এবং এই সংক্রান্ত, এটি আসলে এর সাথে আরেকটা সরকারের আরেকটা অধিদপ্তর এবং একটা মন্ত্রণালয় জড়িত।
শাকসবজি।
কৃষি মন্ত্রণালয় উৎপাদনের সাথে জড়িত এবং আপনি জানেন যে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল মার্কেটিং, যেটি কৃষি বিপণন অধিদপ্তর, সেটি বিপণন ব্যবস্থা এবং সরবরাহ ব্যবস্থার সাথে জড়িত।
জি,
আমরা এর উপরে যখন কাজ করি তখন তাদের হেল্প নেই, বিশেষ করে কৃষি বিপণন অধিদপ্তরের।
আচ্ছা।
এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ইকোনমিক্সের যে মূল যে বেসিক যে থিওরি, যে চাহিদার বিপরীতে সরবরাহ কেমন, তার উপরেই আসলে বাজারে ক্রেতা এবং বিক্রেতার যে এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টের মাধ্যমেই আসলে পণ্যের দাম নির্ধারিত হয়। সুতরাং যখন সরবরাহ ভালো থাকে তখন পণ্যের দাম পড়ে যায়, আর যখন সরবরাহ কম থাকে পণ্যের দাম তখন বেড়ে যায়।
রিসেন্টলি লেবুর যে ঘটনা আমরা দেখেছি সেটা কিন্তু সরবরাহ আছে, ডিমান্ড আছে, একদিনের জন্য ডিমান্ড হয়তোবা, কিন্তু আপনি এখনো যদি যান বাজারে 120 টাকা হালি, চারটি লেবুর দাম 120 টাকা, এটা কি যৌক্তিক হতে পারে?
মোটেই যৌক্তিক নয়। কিন্তু আপনাকে একটু বলে রাখি যে আমাদের একটি, আমার হয়তোবা ওটা বলা ঠিক হবে না, যে আমাদের একটা কালচার আছে, সেই কালচারটা হলো যে আমরা একসাথে অনেক দ্রব্য কিনতে চাই। তো রমজান শুরু হয়েছে এবং এই যে একটা হাইপ ছিল, এই হাইপে অনেকে আসলে অংশগ্রহণ করেছেন, সুযোগ নিয়েছেন এবং লেবু কিনেছেন এবং যারা বিক্রি করেছেন তারা একটু চড়াই দাম করেছেন।
সুযোগ নিচ্ছে। ওদেরকে মনিটরিং করার জন্য আপনাদের কোনো সেলটেল ছিল কিনা? কারণ আসলে একটা নর্মাল অ্যাভারেজ রেঞ্জ থাকে, সেই রেঞ্জ থেকে যখন অস্বাভাবিক রেঞ্জে চলে যায় তখন আপনাদের মনিটরিং টিমের কিছু করণীয় আছে কিনা?
আমাদের করণীয় আছে। আমি একটু ব্যাখ্যা করতে চাই এটা একটু সময় নিয়ে।
জি বলেন।
সেটি হলো যে আমরা কিন্তু দাম যখন আপনার খোলা পণ্যের যে দাম, এটা নিয়ন্ত্রণ করা আমাদের আইনে কাভার করে না, কিন্তু আইনের একটা অংশ আছে ৭০ অনুচ্ছেদে, যে যদি ভোক্তা অধিকার অধিদপ্তরের মহাপরিচালক বা তার টিম মনে করে যে এটি বাজারে অস্বাভাবিকতা তৈরি করছে, তখন তিনি সেখানে ইন্টারভেনশন করতে পারেন। লেবু নিয়ে যেই ক্রাইসিসটা এখন বাজারে যেটি আপনি ইন্ডিকেট করতে চেয়েছেন, আমি বিশ্বাস করি এটি খুবই ক্ষণিক সময়ের জন্য এবং এটিও আসলে 2-3 দিনের ভিতরে এটি সমাধান হয়ে যাবে। আমার ধারণা যে বাজারে এটি পড়ে যাবে।
আচ্ছা
লেবুর পর্যাপ্ত সরবরাহ ইতিমধ্যে কৃষি বিপণন অধিদপ্তর এটি নিশ্চিত করেছে, সুতরাং এটিও আমার ধারণা এটি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন প্যাটার্ন রয়েছে কিন্তু এক এক সময় আসলে এক একটা প্রোডাক্ট ধরা হয়। যেমন এখন লেবু গেল, সয়াবিন তেল রয়েছে এই বছর হিট লিস্টে, এর আগে ছিল পেঁয়াজ। প্রত্যেক বছর কিন্তু কর্পোরেট যে ব্যবসায়ীরা যারা মুনাফা করে তারা একটি একটি করে প্রোডাক্ট চুজ করে। এই প্যাটার্নটা যদি আমরা বুঝতে পারি তাহলে আপনারা বুঝতে পারেন না কেন, অথবা হয়তোবা কোনো পদক্ষেপ নেওয়া হয় না কেন? তারা কিন্তু একটি প্রোডাক্টকে মানে প্রত্যেক বছর সিলেক্ট করে মুনাফাটা নেয়।
ধন্যবাদ আপনাকে। এটি একটি আমার মনে হয় সবারই প্রশ্ন যে এই ধরনের প্রশ্ন আসে। আমরা বিভিন্ন সময় সিন্ডিকেশনের কথা শুনি। আপনাকে যেটি বলতে চাই যে পরিবর্তিত বিশ্ব প্রেক্ষাপটে আপনি তো নিশ্চয়ই এটি আমার সাথে স্বীকার করবেন যে বিজনেস এখন কিন্তু শুধু প্রান্তিক খামারিদের মাঝে নেই, বিজনেসের একটা কর্পোরেটাইজেশন হয়েছে।
জি জি
এবং এই বাস্তবতা যে আমরা তো একটা গ্লোবাল ভিলেজে আছি, 21st সেঞ্চুরির এই যে বাস্তবতা, এই বাস্তবতাকে সামনে রেখে যেটি বলতে চাই, এটি আপনারা যেমন খেয়াল করেন আমাদের হিসেবেও এরকম ছিল এবং আমরা সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি।
হুম
যদি সদস্য সরকার যদি এটি না বুঝতেন তাহলে তো আপনার এই যে আমদানি করা ফ্রুটস এর উপরে, তাছাড়া বিভিন্ন এর উপরে যে ট্যাক্স এবং এআইটি যেগুলো কমিয়েছে এগুলো কমাতেন না।
জি জি
সরকার আগে থেকেই প্রেডিক্ট করেছিলেন যে এই পণ্যগুলোতে প্রবলেম হতে পারে, সে কারণে আগে থেকে আরও 2 মাস 3 মাস আগে কিছু কিছু পণ্যের 2 মাস আগে, কিছু কিছু পণ্যের 2.5 মাস 3 মাস আগে কিন্তু এটা পণ্য ট্যাক্স কমিয়েছে।
জি জি
তারপরেও অনেক সময় মুক্তবাজার অর্থনীতিতে অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায় না।
জি অবশ্যই অবশ্যই।
যে জিনিসটি আপনি আসলে ইন্ডিকেট করতে চেয়েছেন, আমি ভোক্তাদেরকে যেটি বলবো, আমাদেরকে সহায়তা করুন, আমরা মাঠে আছি আপনাদের স্বার্থ, আপনাদের অধিকার রক্ষার জন্য।
আমরাও আশা করি যে আপনি ভোক্তাদের পাশে আছেন। আমাদের প্রতিবেদনের মূল বিষয় ছিল ভোক্তাদের পাশে আছে কারা। আপনি নিশ্চিত করলেন যে আপনারা পাশে আছেন। আশা করি সবসময় থাকবেন এবং ভোক্তাদের স্বার্থটা আপনারা সবসময় উদ্ধার করার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ নিত্যপণ্যের বাজার পরিস্থিতি ও করণীয় নিয়ে কথা বলছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক ফকির মোহাম্মদ মুনাওয়ার হোসেন। এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।